বর্ণনা করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, আইদান ক্বালা বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইসতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদি সিয়াব। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীজির প্রিয় সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বললেন? তিনি বললেন, আমরা আল্লাহর হাবিবের দরবারে বসেছি, আমরা রাসূলুল্লাহর দরবারে বসেছিলাম। এমন সময় তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন, আমরা বসেছিলাম আল্লাহর হাবিবের দরবারে, ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইসতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদি সিয়াব। এমন সময় একজন ব্যক্তি আসলেন, একজন লোক আসলেন, লোকটি হচ্ছে দবদবে সাদা। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বললেন যে আমরা রাসূলুল্লাহ দরবারে বসেছিলাম, আল্লাহর হাবিবের নিকটে বসেছিলাম, এমন সময় একজন ব্যক্তি আসলেন, বায়াদি সিয়াব, ওই লোকটি দেখতে দবদবে সাদা, দেখতে দবদবে সাদা। তিনি বললেন, শাদীদু সাওয়াদি শা'রি, যার চুল ছিল কালো, যার চুল ছিল কালো। তারপর তিনি বললেন, লা ইউরা আলাইহি আসারুস সাফারি, ওই লোকটির মধ্যে কোনো চিহ্ন দেখা যায়নি। কে চিহ্ন? ওয়ালা ইয়ারিফু মিন্না আহাদুন। আল্লাহর হাবিব সাহাবী তিনি বললেন যে যে লোকটি রাসূলুল্লাহ দরবারে এসেছে ওই লোকের মধ্যে কোনো চিহ্ন দেখা গেছে না। কি চিহ্ন? কোনো সফরের ক্লান্ত দেখা যায় নাই যে লোকটি আল্লাহর হাবিবের দরবারে এসেছিলেন। তারপর বললেন, হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লোকটি আসে, ভদ্রতার সহিত লোকটি এসে তার হাঁটু আল্লাহর হাবিবের হাঁটুর সাথে মিলিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। লোকটি আল্লাহর হাবিবের দরবারে এসে বসলেন। তখন নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওয়াকাল ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, আপনি বলুন, আখবিরনি আনিল ইসলাম, আপনি ইসলাম সম্পর্কে কিছু বলুন। নবীজি বললেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে তুমি সাক্ষী দিবে ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ হচ্ছে আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ।